হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে গরমের আরাম ইন্ডিয়ান সিকোয়েন্স বাটিক। দেখেন গরমের আরাম বিহারি সিকোয়েন্স বাটিক, খুবই চমৎকার। দেখেন ফুল বডিটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা। দেখেন ফুল বডিটা সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, ফুল বডিটা কাজ করা। আমরা ব্যাক পার্টটা দেখবো, যার লেন্থ হবে ছিচল্লিশ বা সাতচল্লিশ। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট, তিন গজের বডি, একদম ফ্রি সাইজ, একদম বিগ বহরের বাটিক। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুলাতে হবে। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসার। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসার। খুবই চমৎকার সিকোয়েন্স বাটিক। দেখেন খুবই চমৎকার ঈদ কালেকশনের, ঈদ উল আজহার সেরা কালেকশন হবে সিকোয়েন্স করা বাটিকগুলো। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার সিকোয়েন্সের বাটিকগুলো। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, ফুল পার্ট ফ্রন্ট সাইডটা কিন্তু ফুললি কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুলাতা। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসাদ। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসাদ, খুবই চমৎকার কিন্তু ওনাটা, হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টি। আমরা এটার আরেকটা কালার দেখবো। এই বাটিকের পাঁচটা কালার আমি আজকের ভিডিওতে পাঁচটা কালার আপনাদের দেখাই দেবো। দেখেন খুবই চমৎকার পাঁচটা কালার। ফুল বডিটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা। দেখেন ফুল বডিটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা হবে। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাকপার্টটা, খুবই চমৎকার একটা ব্যাকপার্ট। দেখেন অসাধারণ ব্যাকপার্ট। আমরা আমরা সালোয়ার প্লাস ওনাটা হাতাটা দেখবো, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এটা হচ্ছে হাতার কাপড়টা একদম ফুলাতা। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসার। দেখেন খুবই চমৎকার সেট করা ওড়না। এটা হোলসেল প্রাইস পাবে মাত্র ছয়শো টাকা, হোলসেল প্রাইস। যারা মিনিমাম পাঁচটা নেবেন তাদের জন্য ছয়শো করে এই প্রাইসটা। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন এবং কালারটাও অনেক সুন্দর। দেখেন মাত্র ছয়শো টাকা সিকোয়েন্স করা বাটিক। দেখেন আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাকপার্টটা। আমরা সালোয়ার এবং হাতা কাপড়টা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন হাতা কাপড়টা দেখাও, এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুলাতা হবে। আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো বাসা। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো বাসা। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার কালারটা, দেখেন অসম্ভব সুন্দর। ফুল বডিটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা। দেখেন ফুল বডিটা সিকোয়েন্সের কাজ করা। আমরা ব্যাক পার্ট দেখবো, এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম, কিন্তু ফ্রন্ট পার্ট হচ্ছে ফুললি কাজ করা। দেখেন খুবই চমৎকার ডিজাইন, দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমরা এটার সালোয়ার প্লাস হাতার কাপড়টা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুলাতা। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসার। দেখেন খুবই চমৎকার। এছাড়া কিন্তু সিকোয়েন্স আরির হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে আছে। এগুলো সিকোয়েন্স আরি বাটিক, যেখানে দেখেন সিকোয়েন্স আরির অনেক কালেকশন আছে। দেখেন অনেক কালেকশন ভাই উল্টো রাখছে, ওনারা ঠিক করো। দেখেন খুবই চমৎকার চমৎকার। এছাড়া কিন্তু সিকোয়েন্স করা বাটিকের আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো হচ্ছে সব কিন্তু সিকোয়েন্স আরি কালেকশন। এখানেও দেখেন, এখানেও দেখেন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।